আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব মাত্র 20 টাকা খরচ করে কীভাবে 200-250 টাকার রেসিপি তৈরি করে নেওয়া যাবে। এই জন্য আমি নিয়ে নিয়েছি মাত্র 20 টাকার কাঁচামরিচ। কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে নিব, নিয়ে আমি লেজের দিক থেকে একটু একটু করে মরিচগুলো কেটে নিব এবং মরিচগুলো কাটা হয়ে গেলে মরিচগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিব। কেন মরিচের লেজগুলো কেটে নিব এটা পরেই আপনাদের সাথে শেয়ার করব। এরপরে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, 100 গ্রাম পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলটা গরম হলে 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা নিয়েছি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং 2 চামচ পরিমাণে নিয়েছি মশলা। এই মশলাটার উপকরণের লিস্টটা আমি আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেবো, আপনারা দেখে নিতে পারেন চাইলেই। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে রসুন এবং ধুয়ে রাখা মরিচটা। এখন মরিচটা ভালো করে নেড়ে চেড়ে আমরা ভালো করে সেদ্ধ করে নিব। আর যেহেতু আমি লেজের কাছ থেকে মরিচগুলো কেটে নিয়েছিলাম, তাই এটা ফুটে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই এবং আপনারাও চেষ্টা করবেন এই কাজটা করে নিতে। দেখেন তৈরি হয়ে গেল খুব সহজেই আমার মজাদার মরিচের আচার। এবং এই আচারটা খেতে এতটাই মজা, যারা না করে খেয়েছেন তারা অবশ্যই মিস করেছেন। দেখেন আমার মরিচটার আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে সুন্দর করে জারে এই জারগুলো যারা বাইরের থেকে না কিনছে তারা জানবেন এর দাম কতটা এবং দেখেন দেখতে কতটাই লোভনীয় লাগছে।
নিয়ে নিব।
এই মরিচের আচার ডাল এবং খিচুড়িতে খেতে অসাধারণ লাগে। আপনারা যারা না খাবেন তারা মিস করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন এই সময় মরিচের আচার বানিয়ে।